বাংলার এক প্রত্যন্ত অঞ্চলে ছিল একটি জনমানবহীন পাহাড়, লোকমুখে যার নাম জ্বিন পাহাড়। জায়গাটা এতটাই গা ছমছমে যে সূর্য ডোবার পর ওই পাহাড়ের ছায়াও যেন জমিতে পড়তে চায় না। গরু ছাগল পর্যন্ত পথ ভুল করে ওদিকে গেলে আর ফিরে আসে না। পাখিরা পথ এড়িয়ে চলে, আর মানুষজনের তো কল্পনাতেও ভয়। এই পাহাড়ের পাদদেশে ছিল এক প্রাচীন গ্রাম, নাম রামনগর। প্রায় তিনশো বছরের পুরনো এই গ্রামে রাত নামলে বাতাস ভারী হয়ে যেত। দূর থেকে শোনা যেত শীতল হাসি, কাঁসার ঘণ্টা আর খয়েরি পোশাক পরা কাউকে জঙ্গলের ভেতরে চলাফেরা করতে দেখা যেত। রামনগরের বয়স্করা বলতো, পাহাড়টা এক ডাইনির অভিশাপে অভিশপ্ত হয়েছে। নাম ছিল তার দুর্বিলা। কেউ বলে সে মানুষ খেত, কেউ বলে সে নরবলি নিয়ে জিন ডাকত, কেউ আবার বলে সে নিজেই এক জিনের কন্যা। দুর্বিলার গায়ের গন্ধ ছিল চন্দনের মতো মিষ্টি, কিন্তু যেখানে সে হেঁটে যেত ঘাস পর্যন্ত পুড়ে যেত। পাঁচ পুরুষ আগে এই রামনগরের এক তান্ত্রিক কবিরাজ গজেন সাঁতরা তার সাথে এক অশুভ চুক্তি করেছিল। সে চেয়েছিল অমরত্ব, বিনিময়ে প্রতিবার পূর্ণিমায় এক নববালি, মানে এক কুমারী মেয়েকে পাহাড়ের গোপন গুহায় বলি দেওয়া হতো। রক্ত পড়লেই খোলে এক পাথরের দরজা। সেখানে বসে দুর্বিলা। সে এক হাড় জিরজিরে ডাইনি, গায়ের রং পাথরের মতো ধূসর, কাঁধ পর্যন্ত কালো লোম, চোখ জ্বলজ্বলে লাল। তার হাত পায়ের নখ কুড়ি ইঞ্চি লম্বা, আর মুখে সদা লেগে থাকা একটা হাসি, যেন এইমাত্র কারো দেহ ছিঁড়ে খেয়ে এসেছে। পাহাড়ের নিচে লুকিয়ে আছে এক জিনের দরবার, যার মালিক কালাজালা। এই জিন এককালে ছিল দরবেশ, কিন্তু লোভে পড়ে এক ডাইনির প্রেমে পড়ে আজ সে অন্ধকারে। তার ডান দিকে সারি দিয়ে বসে থাকে একশো বছর বয়সী জিন, কেউ অর্ধেক সাপ, কেউ কুকুরের মতো, কেউ শুধু চোখ আর দাঁতের সমাহার। পাহাড়ের গায়ে উৎকীর্ণ কালো জাদুর নিদর্শন, অশরীরীদের ভাষায় লেখা শপথপত্র। যদি কেউ শপথ ভাঙে, সে রাতারাতি রক্তাক্ত হরিণের মতো ঝোপে পাওয়া যাবে। কিন্তু গল্পের শুরু এখান থেকেই নয়। আজ থেকে পঁচিশ বছর আগের কথা। রামনগরের মাদ্রাসায় পড়ত চারজন কিশোর, রহমান, ছানাউল্লাহ, ফরহাদ আর জাহাঙ্গীর। এরা ছিল দুষ্টু, সাহসী আর খুব কৌতূহলী। একদিন তারা শোনে পাহাড়ে নাকি এক ধনভাণ্ডার লুকানো আছে, যেটা পাহারা দেয় এক নরখাদক ডাইনি। পূর্বপুরুষদের লেখা পুরনো এক খাতা পায় রহমান, যেখানে ছিল পাহাড়ের গোপন গুহার পথ। তারা স্থির করে পূর্ণিমার রাতে ওখানে যাবে। সেদিন রাত ছিল এক অমাবস্যা পূর্ণিমার সন্ধিক্ষণ, মানে যেদিন চাঁদ হয় পূর্ণ, কিন্তু বাতাস থাকে অমাবস্যার মতো নীরব। রাত দশটা নাগাদ তারা চারজন বের হয়। সবার হাতে লাঠি, পকেটে কোরআনের আয়াত লেখা তাবিজ, আর হৃদয়ে একটু ভয় নেই। কিন্তু পাহাড়ে উঠতেই তারা বুঝে এই জায়গা কোনো সাধারণ স্থান নয়। ঝোপের ভিতর থেকে ভেসে আসে গলা, আরেকটু সামনে এসো রহমান, আমি তোমার মা। ছানাউল্লাহ বাবা ডাকছে।
জাহাঙ্গীর, ফরহাদ, তাড়াতাড়ি এসো। কিন্তু চারজনই জানত ওদের পরিবার সবাই ঘুমোচ্ছে। জাহাঙ্গীর বলে উঠল, এইসব জিনের চাল, ভয় পেও না, তাড়াতাড়ি চলো। ওরা যখন গুহার মুখে পৌঁছায় তখন ঠিক মাথার ওপর পূর্ণ চাঁদ। হঠাৎ মাটির তলা কেঁপে ওঠে। গুহার দরজায় এক তামার পাথর নিজে নিজে সরে যায়। ভিতরে দেখা যায় এক বিশাল প্রাচীন মন্দির, পোড়ানো করচা, লাল রঙের পোড়া হাড়, আর ঠিক মাঝখানে বসে আছে দুর্বিলা। তার চোখে ঘুম নেই, সে হা করে হাসছে। তার চারপাশে পঁচিশটি মাথার খুলি, প্রতিটি খুলির গায়ে খোদাই করা আছে বলির তারিখ। সবশেষ খুলিটিতে লেখা, পরবর্তী বলি আজ রাত। ছানাউল্লাহ বলল, আমরা ফিরে যাই কি? কিন্তু তখনই হাওয়ার গতি বেড়ে যায়, পাহাড় কাঁপতে থাকে, চারপাশে আগুনের মতো আলো ছুটে বেড়ায়। এক বিশাল ছায়ামূর্তি গুহার গভীর থেকে এগিয়ে আসে। সে হল কালা জালাল। তার কণ্ঠে এমন শব্দ যে মনে হয় মাটির নিচের হাড্ডি পর্যন্ত কেঁপে উঠছে। তোমরা আমার রাজ্যে এসেছ বিনা অনুমতিতে। একজন যাবে, তিনজন থাকবে চিরজীবী কৃতদাস। চারজন ছেলেই চিৎকার করে ওঠে, কিন্তু কেউ দৌড়াতে পারে না, যেন কারো পা আটকে গেছে মাটির ভেতর। ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। এক বৃদ্ধ এসে দাঁড়ায় সামনে। তার গায়ে সাদা চাদর, হাতে একটি তলোয়ার, মুখে কালো দাড়ি। তিনি বললেন, আল্লাহু আকবর। তার নাম নূর সাহেব, একজন পীর যিনি ত্রিশ বছর আগে পাহাড়ে প্রবেশ করে হারিয়ে গিয়েছিলেন। আসলে তিনি এক সাত জিন, দুর্বিলার বিরুদ্ধে পাঠানো আসমানি এক দূত। তিনি ঝাঁপিয়ে পড়েন দুর্বিলা ও কালা জালালের উপর। শুরু হয় ভয়াবহ যুদ্ধ। পাহাড় কাঁপে, বাতাস থেমে যায়। দুর্বিলা চিৎকার করে উঠে, তার শরীর গলে যায় আগুনে। জালাল ছায় রূপ নিয়ে পালিয়ে যায়। নূর সাহেব রহমান ছানাউল্লাহ, ফরহাদ আর জাহাঙ্গীরকে পাহাড় থেকে বের করে আনেন। তারপরই তিনি বললেন, এখনও শেষ নয়। একদিন জালাল ফিরবে আর দুর্বিলা আবার জন্ম নেবে। তখন এই পাহাড় চাইবে আবার এক নববলী। তোমরা সেই সময়ের জন্য তৈরি থেকো। গল্প এখানেই শেষ নয়, এখনও অনেক অন্ধকার জমে আছে এই পাহাড়ের গায়ে। আগামী পূর্ণিমা আবার নতুন কাউকে ডাকবে। কাকে খুঁজছে জিন পাহাড়? তুমি নাকি তোমার কাছের কাউকে?